জেঠিঘাটটা বিয়ে জেঠিঘাট আসছি।
সবার পাতা লাগে রেখো না।
তো এখানে যে সবাই বইসা আছে, অনেক ক্লান্ত, দৌড়াদৌড়ি করে লাফালাফি করে, ঠিক আছে। আর আমি হচ্ছে ছবি তোলায় ব্যস্ত, মানে ছবি তুলতে তুলতে শেষ।
ভাই এটা আমার মেয়ে টোকায় আনছে, আমি টোকায় নেম করে মা
কি টোকা আনছে, এমন জিনিস টোকা আনছে।
ও নিজে টোকায় না মা
এই যে মানুষ কি জানে খুঁজতেছে না।
ওই ও খুঁজে খুঁজে আনা কেমন নাটক করতেছে।
হম
নাটক।
পথে আমি রস মানাতে
জুতা ছাড়া মানে
ভালো আছো মান্না?
আম্মু আমার
চলো যাই যাই, আমার অনেক শীত লাগতেছে, আমি বুঝতেছি না যে আসমার কার শীতের পোশাক নিবো। আজান দিয়ে দিতেছে, আমার একটা আমলা থনিক খাইতে মন চাইতেছে এই মুহূর্তে। ভাই সত্যি কথা, আমি ভাবছি কি চাঁদও মনে উঠে রয়েছে লাইট এই জায়গায়।
আজান দিয়ে দিচ্ছি, আমরা এখন সবাই বাসায় চলে যাচ্ছি। আচ্ছা সবাই ভালো থাকো।
দেখো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। এটা হলো আমার নতুন হিজাব। মার হিজাব দেখে আমার এত ভালো লাগছে, তো আমি আবার একটা বানিয়ে নিলাম। কিন্তু আমারটার মাটার ডিজাইন একটু একটু ডিফারেন্ট। সেটা হলো আমি বানাইছিল আপুরটা দেখা, এই যে এখানে থুতনির মধ্যে অলরেডি একটা মানে কাপড় দেওয়া আছে। তো আমি বললাম যে তা আমার নামাজের জন্য সুন্দর করে একটা হিজাব বানিয়ে দিন। তো একটা না একটা বানাইছি, তো দুইটাই বানাইছি দিয়ে আসছি। তো ফাইনালি একটা পাইছি, এটা একদম পুরো পারফেক্ট, চুল টুল কিছুই দেখা যায় না, একদম সুন্দরভাবে এটা একদম পুরো কমপ্লিট করে দিয়েছে।
চলো মান্না চলো।
আর ও নিচের ঝাড়টা অনেক সুন্দর করে দিয়েছে, বড় করে। তো আমি এলো এই মানে এবার আসার পর এখন পর্যন্ত আমার মানে সেজু মামার বাড়িতে যাই নাই, কারণ হলো সেজু মামার বাড়িটা একটু দূরে। আর আসার পর পরই হলো খালা বাড়ি চলে গেছি, ওই বাড়িতে বিয়া ছিল, বিয়ার অনুষ্ঠান শেষ হলো। তো কালকে হলো চলে যাব, আমি দেখা করতে যাইতেছি মামির সাথে। আর নানু হলো মানে কালকে চলে যাবো, তো জন্য নানু হলো কোথাও যাইতে দিতেছে না, কালকে যাইবো, আজকে আমার কাছে বসে থাকো। সকাল থেকে কোথাও যাইতে যায় না, ক্যামেরা অন করি নাই কে। তো এখন হলো যাইতেছি। আহ হ্যাঁ, কুলাটা পাড়াইতেছে মান্নাত। আচ্ছা তুলুম, আয় পড়তেছি, আয় পড়তেছি তো। হু হু হু, মান্না তো
খায় গেল না কাছলে
খায় গেল না, কই না।
না না এ রে দেখো কামটা নিয়ে গেল, এখন পায় এখন দাম তুলবো।
কও আয় চাষলা করে নিয়ে আসুম লোকেরা।
তাস লিখলে এখন তুই তে দাম তুলবো।
আচ্ছা আমি তুলুম না, যাও। তো ঠিক আছে যাই। ও মানে এখন পর্যন্ত যাওয়া হয় না। আর আমার একটা দুলাভাই আছে, গোপাল ভাঁড় দুলাভাই, তাকে দেখাবো না, সে অনেক রাগ হয়ে গেছে, এই জন্য আমি শুধু তার জন্য যাইতেছি, বুঝছেন। মা মামি রাগ করলে পরে মোবাইলের মধ্যে বোঝানো যাবে, কিন্তু দুলাভাই রাগ করলে সমস্যা আছে। তো যাইতেছিল, আমি মূলত আমার দুলাভাইয়ের জন্য যাইতেছি। তাসলিমারা মানে কইতেছে তুই যা বয়ে থাকোস, মানে আমার তাসলিমারা কইতেছে তুই যা বয়ে থাকোস, আনবি কেমনি, তুই তো আনবারই পারিস না। তো এ সে এগারোটা বাজে আইসা বসে রয়েছে, এখন বেজে গেছে না তিনটা বাজে, কটা না?
বাজে হচ্ছে পঁয়তাল্লিশ।
ওই মানে আড়াইটা বেজে গেছে। আবার ওদিকে মামি কইতেছে ধান উঠাইবা ধান উঠাইবা, তো মামির সাথে দুদিন ধরে আমি ধানের কাজ করতেছি, মানে বেশিটা করা শেষ, এখন শুধু কুড়াকাড়ি আছে, এগুলো পরিষ্কার করবো। আবার ছাদে ধান মেলা দিছি, ধান হলো রোদে দিছি ছাদে, পানি পাশের বাড়ি, ওই ধানগুলো হলো তুলতে হবে। তো এটাই করতেছে, আবার ধান ভাঙাবে, আমাকে চা আজকে আবার আমার জন্য পিঠা বানাবে, মানে তাদের অনেক লম্বা প্ল্যান বুঝছেন। তো এই জন্য কোথাও যাওয়া দিতে মানে যাওয়া হইতেছে না। আর নানু কইতেছে তুমি আবার ঈদের পরে আবার আসবা, ছোট ঈদের পর আবার আসবা, মানে এদিকে তারা কোরবানি ঈদের বড় ঈদ কয়, আর আমাদের এদিকে বড় ছোট না, দুইটাই দুইটা দুই রকম মজা, দুইটা দুই রকম মর্যাদা বুঝছেন। মূলত আমাদের এদিকে কাপড় চোপড় যে ঈদে বেশি কেনা হয় ওইটারই বড় ঈদ মনে করে। যাই হোক এদিকে কইতেছে ছোট ঈদের পরেই আসবা, আমি বললাম ঠিক আছে আসবো না। আবার তখন নানু ধান মানে মামা ধান আসবে, নানু কইতেছে এবার তো আমি নাই, তুমি আসলে সুবিধা হইব। বললাম আইতে দেয় না না দেয় চেষ্টা করবো। তো ঠিক আছে, এই ছিল আজকে সারাদিনের কথা, গল্প ছিল। এখন যাই মামা বাড়ি। মাইনা তুমি যাচ্ছ?
মাদ্রাসা থেকে এনে আইছি, আকাশ নিয়ে যাইতেছি।
নানু ও মানু
আচ্ছা,
যাও যাও। ও ও ও ভয় পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিছুই করবে না, আসো যাও যাও, কিছুই করবে না। ও দেখছো ছোট একটা বেবি, ও আরেকটা বেবি ধরতে দিবে, এই দেখো দেখছো চলে গেছে। চলো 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 মা, ওই যে খারাপ নিয়ে যাইতেছে গা, আস্তে আস্তে। ও ফালাইতেছে, ও ফালাইতেছে, ও আস্তে যাও মা। ও নাচতে নাচতে আইসা বলতেছে পিছন পিছন। এ আপনাদের ই আইসা বলতেছে, গরুর বাচ্চা আইসা বলতেছে। এরা তো লগে লগে যাবো অনেক দূরে গো।
তোমার সাথে কি গরু আছে?
এটা তো আয়া পড়তেছে, এটা তো যাবো গাঙ্গর লগে, হারাই যাবো না?
নিয়ে যাও, সমস্যা কি?
না হারাই যাবো তো। মজা করতেছে, মান্না তো ফালাইতেছে, এটাও ফালাইতেছে, মজাই করতেছে। হাত দিয়ে সুপারি পারা যায়, তুমি হাত দিয়ে পায়রা করা সুপারি নিয়ে আসবো আমার লেগা। মামা বাড়িতে যাইতেছে সুপারি লেগা নানুর জন্য, বুঝছেন?
আল্লাহ জানে, আল্লাহ জানে।
হম তোমাদের এদিকে তো সবাই দেখি আলু গাছ লাগায় উপরে উঠাই দিছে,
যাও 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 মানা যাও। হ হ, আলু গাছ
ভালোই হয় এইসব আলু হলে বাড়িতে।
মানা।
এই প্রথমবার তো সুন্দর ঠোঁট দেখে আসলাম, ন্যাচারাল। আবার তাও পান খাওয়া মনে হচ্ছে আলতা দিছে, সত্যি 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 মনে হচ্ছে আলতা দিছে। আর আমার দুলাভাই দিছে। চলো বেবি,
ওই দেখো মামা আসছে, তুমি তো গলা দুলাভাই এসে মামা যা যাও।
আচ্ছা আসো।
চলে আসছি মামা বাড়িতে। অনেকদিন পর এলাম না আমি, কতদিন?
অনেক দিন তো, পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর হইব, আমি চার পাঁচ বছরই হবে।
তো আমরা বাসায় চলে আসছি, দেখো চলো দেখো মরিয়ম, মরিয়ম তোমাকে ডাকতেছে, চলো।
যা ফাজিল মাইয়া, বোন রে থুয়া থুয়া বেড়াছে একা একা, ফালতু মাইয়া আমার।
দেখো আমাকে আবার গরুটা কত বড়, সাইজটা কত বড়, আমি নাম দিচ্ছি
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর।
এই দেখো দেখছো দেখছো কত বড়।
হ্যাঁ দেখছি। ও এটা কি তোমার গরু?
না না আমার গরু আমি বিক্রি করছি, আমারটা বিক্রি করে যে বললাম না যে একটু খেত রাখলাম।
তোমারটা বিক্রি করে দিছো? এটা কি আমার গোপাল ভাঁড় দুলাভাইয়ের?
এটা গোপাল ভাই দুলাভাইয়ের না, এটা আমাদের সিয়ামের।
ও সিয়ামের গরু?
হ্যাঁ সিয়ামের গরু এটা।
ও
এটা হচ্ছে তানজিনার, এই যে এই যে এটা এই ছোট তানজিনার, এটা বড় হয়, ওটা আবার বসছি এখন গাভিন।
এটা, ও কদিন পর দুধ মা হইব।
হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ অল্প কিছুদিন পরেই আর কি।
ভালো হয়েছে। এখানে কি নতুন রান্না করার সিস্টেম করলো না এটা ইয়ের?
না না এটা আগের থেকে রান্না করে না তো, আমার তো গ্যাসে রান্না করে, গোবরের গ্যাস করছে না।
তা তো জানি, এটা কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ এটাই রাখছে মাঝে মধ্যে না গরু খুঁত রান্না করতে ঝামেলা হয়ে যায়, এই জন্য রাখছে এটা।
গরুর জন্য? ও কোথায় যাও? বাড়ির বাইরে কি দেখতে যাও মান্নাত? তোমাদের যে সাইডে জমিনে চাষ করতে, এটা করো এখন।
হ্যাঁ দান করে তো রাখছে ওই।
এই পাশে আবার আরেকটা করে রাখছো। এটা তো গ্যাসের ইটা না, টাঙ্কিটা এটাই।
হ্যাঁ হ্যাঁ এটা গ্যাসের প্ল্যান করছে এটাই। এই যে এখানটা গ্যাস যায়, এই যে এখানে ইয়ে আছে, এই যে ভিতরে ভিতরে আর কি লাইন করা।
হুম মান্নাত কোথায় গেছে গেছে গা। এই পাগলি আয়,
ও আফা নাকি ওরা কেন আমি মনে করছি আমার আফা বানি, আফা নারে বই হইছেন।
আ অমনি বলেছে প্রতিবন্ধীর মতন। এই হলো মরিচ, এই গাছে মরিচ তো মানে এমনই তো, এই গাছে বলে সরি, এমন মরিচ তো অনেকগুলো নিয়ে গেছিলাম। আসো মানে যাও না, আর যাবো না, আসো পচা পাগলি। চলো তোমার বোনের সাথে দেখা হয়েছে? আমি জায়গায় যাম জায়গা। যখন এই বাড়ি থেকে বেড়াই গেছি তখন শুনছি বিল্ডিং করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
শুনে গেছি যে করবে করবে, কিন্তু কবে করবে জানি না।
ওরা আমাদের দিশা আমার যখন আসছিল ওই সময় তো বিল্ডিং করা হয়ে গেছে।
হুম ও
দিশা পয়সা দেখছে বিল্ডিং করা হয়ে গেছে।
না ঘুমাইতে আইছি তো, তাই ঘুমামু।
এই যে মান্নাত এসেছে দেখা করার জন্য।
আমার নানি ওদিকে পাগল হয়ে গেছে গা, তুই এখানে বয়ে থাকোস।
এই তোরা এইরকম কেন আপনি কি খাইতে বসছেন?
এই দেখেন আমার মামি রান্না কইরা রেখে দিছে, মাংস ভাত,
গরু মাংস রান্না করেছে, দই রাখছে, মাছ ভাজি করছে,
মাছ, শাক ভাজি, দই। খাও।
খাওয়া দাওয়া সব রেডি বুঝছো।
এ মান্নাত, মান্নাত মামি কই গেল?
বসে করতে গেছে সুমাইয়া স্কুলে গেছে।
ইয়ে তাহমিনা থাকো, সময় যাইতেছি স্কুলে।
Good girl, yes good girl আমার বেবিটা। যা মরিয়মরে দিতাছে।
আমি পড়তাছি বুঝছো, সাফা করতেছে, তুমি কিছু লিখে গল্প করবে।
হুম না মানো
সবাই সুযোগ পাইছে তাই না মরিয়ম?
ধরো ধরো বেবি।
হুম,
এটা কি মাছ নিছো তো তুমি? এটা দাও মায়েরা খাবে।
নাও
এটা এটা খাই, মানে এটা খাইতেছে না, কাদা তো, এটা পাতলা পাতলা, এটাও খাইতেছে ভালো। না
জানি আমার রান্না করে রেখে দিচ্ছে, বুঝছো?
জুতা জুতা। হুম
এটা কি নানার দোকানে তাই না?
হুম।
আমার বোন না স্কুল থেকে আইসে, এখন আমার খালামণি কইতেছে একটু ভিডিও ধরো, ওই কইতেছে না ভিডিও ধরা লাগবে না, ফকির মতো দেখা
পরীক্ষায় কি দিয়ে এলা? পরীক্ষায় কি দিয়ে এলা?
কি যে লিখলাম পরীক্ষায় আম্মু।
যেতেছে। ভালোই নাই
আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে। কি হয়েছে আম্মু জানো?
কথা তো বলবে রেজাল্ট, কথা বলবে রেজাল্ট।
কি হয়েছে?
হুম।
যখন আসরে আজান দিব চারটা বাজে, তখন পরীক্ষা শেষ হবো, সবাই বেরোয় পড়ছে, আমরা মনে হয় দুই হলের মানুষ আছি। স্যার বলতে আসতে তিন ঘন্টা পর বেল বাড়ি দিয়ে কি হবে, এখনই দিয়ে দে তোর জায়গা। পরে স্যার বেল বাড়িতে দিলাই বললাম ব্যক্তি হাসতে হাসতে সবাই শেষ। তিন ঘন্টা পরীক্ষা দুই ঘন্টাতেই শেষ।
কেন নাই, সব এসেছে,
সহজ এসেছিল, ফ্রেশ হই।
তুই কিছুই পড়স নাই।
আমি তো পড়ি নাই, কি যে দিলাম।
ও ছাদে ই করো নাই, বেরিয়ে যাও নাই না?
না না বেরিয়ে যাওয়া না, এই জন্য তো পোলা এ লেগে তো পোলা ভাত নিয়ে আহি না।
পোলাপান নিয়ে অনেক বেশি জ্বালা। আমার মামাতো বোনের মানে ছাদ বাগান একদম ওইখান থেকে শুরু হয়েছে, অ্যালোভেরা গাছ, তুলসী পাতা, তারপর গেঁদা ফুল, গোলাপ ফুল, তুলসী পাতা।
সব গাছই আছে। এই যেটা হচ্ছে ই, এটা ডালিয়া,
এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
ওটা না ওই এক জায়গায় অনেকগুলা গোলাপ ফুটবো, ওই পিছি পিছি এক জায়গায়, মানে ছোট ওটা কি গোলাপ জানি করে কয়, এক জায়গায় ওই গুচ্ছ গুচ্ছ হবো।
এক জায়গায় এত একটু কি ফুটে না।
হ্যাঁ হ্যাঁ গুচ্ছ গুচ্ছ হবো।
আল্লাহ গো, তোমার হাত ধরে রাখি মা।
আর ধরো ধরো, এই দেখো, এই দুলাভাইয়ের কাজ দেখো, এটা আঙুর গাছ গাছছে, আঙুর গাছের কোনো আঙুরের কোনো খবর নাই।
হবে
এই দেখো আঙুর গাছ লাগাইছি আমরা, আঙুর গাছ
আঙুর ফল গাছ। আমার মেয়ে
পুরো জাংলা হয়েছে, এখন কম কমে মানে ফল ধরবো। কাঁচামরিচ লাগাইছে, ওই যে শশা লাগাইছে, ওই যে সুপারি গাছ, এই যে উঁচাই, এদিকে এসে উঁচাই তো
নানু না করলে সুপারি পারতে পারবো? এটা কত উঁচায়, দূরে যাও।
পাকছে, কিন্তু পারান লাগবো, বললাম না যে পার পেরা দেন যাবো।
ও এই ফুল এসেছে মরিয়ম,
হ্যাঁ হ্যাঁ বাগান বিলাস,
বাগান বিলাস ছেড়ে দিলাম মান্না। এই যে না বেবি, সুন্দর। ওয়াও, কি এটা আদা গাছ না?
হ্যাঁ আদা লাগাইছে,
এই না তো
উঠায় দেখো একটা টান দিয়া, দে দেশি তো, এই যে দেশি আদা, হ্যাঁ মাত্র গাছে তো এ লেগে, নাহলে গুচ্ছ গুচ্ছ হবো।
ডালি মারবো নাকি না? দেশি আদা, এই যে বেশি দিন হয় নাই। মনে হচ্ছে কি এই যে বাঁশ গাছের পাতা এদিকে
হেরমই দেখা যাইতেছে, কিন্তু বা এই না, ওটা
এদিকে সবাই আদা গাছ লাগায়, আঙ্গুর দিকে আদা গাছ লাগাইলে একজন একটা কয়
কি হয় পাগল কথা বলে। কি জিনিস এটা? এটা তো আদাই, এটা আদা হয়েছে বড়টা, ওই যে হাইব্রিডের যে ইন্ডিয়ানটা হয়, এর লেগে এত বড় বড় গুচ্ছ এটা।
আদায় এই ইন্ডিয়ানটা এর লেগে সুন্দর রে। এই যে আদা গাছের ফুল,
হুম, ফুল ফুটছে,
এই যে আদার ফুল, এটা
হুম,
এটা লগে গন্ধ করে,
গন্ধ হয়।
আদার গন্ধ। এই দেখো সবদা ফল, সব দিয়া
ওই যে কি ফল? হ্যাঁ হ্যাঁ, এই সবেদা ফল ধরেছে আমাদের, এই যে
দুইটা পাকা নাই,
মনে হয় না ছোট ছোট।
পাকা নাই মানে তোমাকে কিন্তু ছাড়া যাবে না। এই ডালিমটা পারি,
পারো ডালিম পারো, ওই যে ওই পাশে বড়টা পারো।
ওটাই পারো। আর ধরো, আর ধরো, ওর হাত ধরো, আর ধরো,
এই এই আমার কাছে আসো,
এই যে এই বাবু,
ওই বস্তার উপরে উঠে লাগবো, বস্তার উপরে উঠে তারপর পারো লাগবো।
ছোট বাবু ধরো।
আমি পারবো, তুমি পারবো, ওঠো
জায়গায় ধরো,
আমি উঠাই।
তা পারা হবো না।
পারবা? ঝুলাইতেছে, পারবা? এই যে পানি দাও কেন, এই যে সব গাছ মরে মরে যাচ্ছে।
আমি মাঝে মধ্যে দেই।
আর ধরো, ধরো, তোমরা ধরো।
ইয়ে আঙ্গুর বাচ্চা স্যার একজন।
ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
এই
আলহামদুলিল্লাহ।
আ আ আ
এটা কিন্তু লাল হয় না আমাদের, এটা কিন্তু সাদা হয়।
হ্যাঁ, ডালিম তো সাদাই হয়, আনার হলো লাল হয়,
হ্যাঁ হ্যাঁ, ডালিম সাদা হয়। এই মানাতেক ধরো, মানাতেক ধরো,
আনার লাল হয়। মানুকে দাও না, আমার পারা লাগবো না, এটা আমার নানুর জন্য নিয়ে যাব, ঠিক আছে? ওরে বলছি না,
কাছা নিয়ে যায়নি তোমরা, আবার ধরতেছ না খায়নি, আরো তো আছে ছোট ছোট আছে অনেকগুলা।
না এটা নানুর লিগে নিয়ে যাবো, তো দেখছি।
নিয়ে সুপারি তো আছে অনেক, মানুষ লাগায় পারতেই বুঝছো
এই দেখো মাথা ওইটা করে সঙ্গুরে তোমার জেডি না এই কটা ওই সুপার পারি
না না, ওটি অন্য মানুষের। এটি এই যে এই পাশের আমগুড়ি, এই পাশের এই যে এইগুলো আমগুড়ি, হ্যাঁ এইটি আমগুড়ি। এই ওদিক যায় না আমরা তোমরা, ওই পাশ আরো অনেক আছে। এই আসলো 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 আসলো,
না, একটা দুর্ঘটনা ঘটার আগে জায়গা আমার মেয়ে নিয়ে চলো চলো মানে জায়গা। হ্যাঁ দাও আর দাও আর দাও, নো তোমার লাগবে, আমি একটা নিয়ে আসি, বাইরে নিয়ে আসি। হাত ধরো তো।
ভিতরে আছে আছে আছে, ওই পোলা বানার কাছে তো আছে। যাও পারে নিও, তুমি পারে নিও যাও।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। আর দিচ্ছি,
এই এই গেল গেল, হাই রে,
কাটতে দিতে পারো না,
এই রে নিচে থেকে গাছ কাটা দিলে, হ্যাঁ হ্যাঁ গাছ কাটা দিলে তারপর বড় হয়ে যাবো।
এখান থেকে এমন না কাটতে দিত, অনেক সুন্দর হইতো।
কাটা দিমু।
হ্যাঁ
চলো
হাই রে হাই রে হাই রে,
বাবু নাও, বাবু নাও,
হয়ে গেছে, চলো জায়গা।
এই যে
আমার হাত করাই দিল।
মামা বাড়ি বেড়ানো শেষ, এখন হলো ঘুরতে যেতেছি সবাই নিয়ে, আমাদেরকে নিয়ে যাবে জেঠি ঘাট না কি ঘাট জানি কয় জায়গায়, অটো কো জেঠি নাকি দেখা।
দেখো অটো খালি আছে কিনা।
ইয়াল্লা।
নাকি যায়
আমরা এখন জেঠি ঘাটে যাবো সবাই মিলে। নাম কি? এখানে আসো।
বে তুমি কি যাবা
একটা ছবি উঠাবো। এখন আপা বলবো,
এর নাম কি?
জেটি কাট?
আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
এখন অনেকে কখন নষ্ট
কোথায় যাচ্ছি?
জেটি ঘাটে যাবো আমরা, জেটি ঘাটে
জোরে একসাথে।
জেটি ঘাট,
যাবো,
আমরা এখন এখন কোথায় যাবো?
জেটি ঘাট।
জেটি।
জেটি ঘাটে যাবো। জীবনে যাইনি, প্রথম না শুনছি জেটি ঘাট। যাও। হ্যাঁ মা,
গাড়ি করুন, গাড়ি যাম গা।
এই তোমরা ধাক্কা দিয়ে গাড়ি পিছন দিয়ে দাও গা, করে যাম না।
চালু জুতা পরো, চালু জুতা পরো।
এর মানা করে ডাইকালো মু। এখানে আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাইক নিয়ে রে ই করতেছে।
কি করছো খাইয়া নাক মুখ তলাইয়া খাবো। হাই, তুমি সবাই হাই বলো, হাই বলো, হাই বলো। ওই যে মানু মানু,
এই তো সবাই হাই দাও, হাই হাই।
ওই যে মান্না দিছে। আমরা এখন সবাই একসাথে আছি। তো আজকে আমাদের লাস্ট ঘোরার দিন শেষ। আজকে ঘুরে টুরে কালকে বাইরে নিয়ে চলে যাবো হুশ করে, বাইরে বিয়ে করাবো শরীয়তপুর। আর নাহলে
হ্যাঁ আমার
মাইয়া দেখে রাখছে ভাই, কিন্তু মাইয়া দেখে রাখছে, পছন্দ করে রাখছে।
আসলে সত্যি
না, এখনটা এরাই দেখছে, আমার খালি কই জানাইছে।
আমরা তো পছন্দ করি না, পছন্দ করবা তুমি।
না তো কারণ না,
নাটক নাটকের কি হলো?
আইসক্রিম করছে এখানে। এ পুষ্করিণীটা কিন্তু সুন্দর, কিন্তু গন্ধ হইতাছে কেমন জানি একটা।
পুষ্করিণীটা সেই সুন্দর।
পুষ্করিণীটা সুন্দর কিন্তু গন্ধ হইতাছে, মাছ চাষ করছে।
মাছ মাছ মাছ
আর এটা যমুনা শুকাই গেছে না। আমি কি দেখি।
এই সামনে আমার সামনে একটা পার্ক আছে।
আসো তুমি, তুমি আসো। ও আচ্ছা, সামনে পার্ক আছে, এটা পার্ক
না এটা রেস্টুরেন্ট ছিল।
এই রেস্টুরেন্ট কি এই উঠাই নিয়ে গেছে সব।
রেস্টুরেন্টটা কেন?
রহস্য কি?
রহস্য কি? কেন ভাই রেস্টুরেন্ট কেন গেছে গা?
হ্যাঁ গেছে গা, মালিকে পুলিশে ধরে নিয়ে গেছে।
মালিকের লাভ, মালিকের লাভ
মালিক কি আওয়ামী লীগ ছিল?
আওয়ামী লীগ ছিল না বলতে অনলাইনে জুয়া খেলতো, তার জন্য সে
ও আল্লাহ আল্লাহ,
পঞ্চাশ লক্ষ টাকা জুয়া ইয়েতে সে জেলে গেছে।
ওটারে তো সবার আগে ধরা দরকার ছিল।
এমনি সে অনেক টাকার মালিক ছিল। এই কি করে
হ্যাঁ
ভালোই লাগে, খারাপ না।
একশো কোটির উপরে কামাইছে, একশো কোটির উপরে কামাইছে।
হ্যাঁ দোয়া খেলা হ্যাঁ বাতিল করছে না
আর যেদিনকে ধরছিল, ঠিক আছে,
ঠান্ডা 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 ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
শালা আছে না সিমেন্টের বস্তা, এক বস্তা টাকা লাগিয়েছিল।
আহ
তাও এখানে ভাঙছিল এই জায়গা না, মহিলাগুলো আছে না ওইখানে, হ্যাঁ নদীর পানি ভেঙে গেছে।
ওই জায়গায়, ও ওই জায়গায়, ও নদীর
ঝাপে
এই ধরে এটা একটা
এদিকে কি নদী আছে?
এই জায়গায় ভাঙছিল, নদী আসলো না।
এ জায়গায় বাং হ্যাঁ এ জায়গায় নদী ভেঙে এই
এই যে এই জায়গায় একদম
মনে হচ্ছে জাল পাইতে রাখছে না?
পর্যন্ত আইছিল, তারপরে তো রাখতে পারছিল।
যখন ভাঙছে, ঠিক আছে,
এটা জবা ফুল না, কি সুন্দর। দেখবে এটা অনেকদিন পর দেখলাম এই ফুল। জবাই তো, তাহলে এটা কি ফুল কও?
না এটা একটা ঠিক আছে।
এটাই জবা, এটা হলো অন্য একটা, এটা জবা ফুল ও বেল ফুল, এটাই আবার আরেকটা। মান্নাত কি পড়ছে, মান্নাতের ওর ওর বোনের কোটি পরে বয়ে রয়েছে ওই যে ওইখানে ঠান্ডার মধ্যে। আর আমরা যে সুন্দর রাস্তাতে যাইতাছি। এই সাফা তোর বেল তুই লাগাই লইস,
রাস্তাটা সব দেখেন কি রাস্তার অবস্থা,
রাস্তা একটু দেখাও।
রাস্তাটা একটু দেখাই, দেখেন অবস্থা রাস্তা।
আমরা চাকা দিয়ে পিছলে যায়, কি আমরা চাকা দিয়ে পিছলে যাই, আরেকখানে ড্রপ খায়।
আল্লাহ
সূর্য আলো গেছে গা। আমাকে আর সুন্দর দেখা যাচ্ছে সূর্যের আলোতে, চকচক করতেছে আয়নার মতো।
যাওয়ার সময় যাওয়ার সময়
এই দিকে আছে, ওয়াও।
কাজটা জায়গায় কে রাখে রে?
ও তাহলে কি লিগা পড়ছিলাম আল্লাহ জানে। ওই যে ওইটা,
গেট কি ভাই, গেট কি বাইরে এসে রে?
ওটা কি গেট নাকি? তাই তো দেখতেছি।
গেট আটকাইতেছে কে?
দোকান নিষেধ নাকি এমন সময়?
এ ভাবি মাথা।
দোলা কাটোলা
অনাথ ঘুমাই গেছ?
আর ঘুমা।
ও অনাথ ঘুমাই গেছ? ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না মা।
এটাই কি?
জেঠি গেট, জেঠি
গেটিং আটকায় রাখছে নাকি? না না, গেটিং আটকায় রাখছে।
ছাগল টাগল গরু মরু পাই গেছে গেটের মধ্যে।
ওই নারকেল গাছ, নারকেল গাছ অনেক।
ও যে গাছটা অনেক। আরে মানে যাব করবো বাবা। ও মানে
এই যে ওই যে তারা দুজনে যে দুই মারাতেই করবি।
জানি জানি
আমি শুনতা ওরা তারা
কত বড় ঝামেলার মধ্যে আছি।
ক্লাস মানাতে
নো, জুতা ছিল না।
জুতাটা কেমন?
ও মান জুতা খারাপ মানে
ভালো আছো মান্না?
আম্মু আমার
চলো যাই গেছে। আমার অনেক শীত লাগতেছে, আমি বুঝতেছি না যে আসমার কার শীতের পোশাক নিবো। আজান দিয়ে দিতেছে।
টাটা বলে দাও, টাটা, বড় টাটা বলে দাও সবাইকে।
আমার একটা আমলা অনেক খাইতে মন চাইতেছে এই মুহূর্তে। ভাই সত্যি কথা, আমি আজকে চাঁদও মনে উঠে হয়েছে লাইটের জায়গায়।
আজান দিয়ে দিছে, আমরা এখন সবাই বাসায় চলে যাচ্ছি।
সত্যি দেখ, চাঁদ দেখলাম।
আচ্ছা, সবাই ভালো থাকবেন।